সকলকে আবার অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম কিভাবে লাইভ গুড বিজনেস সাইটে অ্যাকাউন্ট করে। যারা সেই ভিডিওটি দেখেননি, আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে ভিডিওটি দেওয়া থাকবে, সকলে ওখান থেকে ভিডিওটি দেখে আসবেন। আর যাদের মনের মধ্যে এখনও ভ্রান্ত ধারণা রয়ে গেছে যে সাইটটি কাজ করে না বা ভুয়া ইত্যাদি, আমি তাদের জন্য একটি কথা বলবো যে আপনারা লাইভ গুড বিজনেস প্ল্যাট এই সাইটটিতে আরও কিছুদিন থাকেন, আরও সময় দেন, ইনশাল্লাহ আপনার ভিতরে বিশ্বাসটা চলে আসবে। যাই হোক, আজকে আর বেশি কথা বলবো না, চলুন তবে আজকে শুরু করা যাক। প্রথমে লাইভ গুড অ্যাপসটিতে গিয়ে সাইন আপ করলাম। সাইন আপ করার পরে এরকম ইন্টারফেস আসবে। আজকে আমরা কথা বলবো মোবাইল রিচার্জ নিয়ে, কিভাবে মোবাইল রিচার্জ হয়, কিভাবে মোবাইল রিচার্জটা করা যায়, আর এই মোবাইল রিচার্জটা কোন কোন সিমে করতে পারবেন ইত্যাদি। সো প্রথমত সেই অপশনটাতে গেলাম। অপশনটাতে যাওয়ার পরে এখানে লেখা আছে মোবাইল নাম্বার, পরিমাণ, অপারেটর, সিমের ধারণ, পাসওয়ার্ড, আর এখানে সর্বশেষ দেওয়া আছে চেপে ধরুন। ওকে, তো সো আমরা বেশি কথা না বলে শুরু করা যাক। প্রথমত আপনি আপনার এখানে একটা নাম্বার দিবেন, আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। ওকে, আমি সাপোজ বিশ টাকা রিচার্জ করে দেখিয়ে দেবো আপনাদেরকে। অপারেটর কোন কোন operator, G P, Banglalink, Robi, Airtel, Teletalk. আমার সিমটি যেহেতু গ্রামীণ ফোন, সিরিয়াল আমি গ্রামীণ ফোন সিলেক্ট করলাম। সিমের ধারণ আমরা জানি সাধারণত পোস্টপেড, প্রিপেড আর স্কিটো থাকে। সো আমার আপনার যেটা সিমের ধারণ সেটা আপনি দিয়ে দিবেন। আমারটা প্রিপেড, সেজন্য আমি প্রিপেড দিলাম। এবার আমি পাসওয়ার্ড দিব, পাসওয়ার্ড দিব।
পাসওয়ার্ড দেওয়ার পরে এইখানে চেপে ধরে থাকলেই আপনার মোবাইল রিচার্জটা চলে আসবে। তো যাই হোক, আমি এখন মোবাইল রিচার্জটা করব না, যেহেতু আপনাদের উদ্দেশ্য ছিল আপনাদের দেখানোর। সো আপনাদেরকে আমি ভিডিওটি ভিডিওটির মাধ্যমে কিভাবে মোবাইল রিচার্জ করে একটু ধারণা দিলাম। সো নেক্সটে আমরা অন্য অন্য বিষয় নিয়ে কথা বলবো। সো চ্যানেলটির সঙ্গে থাকবেন, পাশে থাকবেন নতুন নতুন ভিডিও আপডেট হওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।